আজকে ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে কিছুই রান্না করব না, কিন্তু বা রান্নাঘরে ঢুকে এক এক করে করতে করতে কতগুলো আইটেম করে ফেললাম। আমার মনে হয় সব গৃহিণীদের ওই একই অবস্থায় হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে প্রথমেই বললাম যে তেমন কিছু রান্না করব না ভেবে রান্নাঘরে ঢুকে ভাবলাম যে শুধু একটু পাতলা khichuri রান্না করি, তাছাড়া আর কিছুই করব না। এদিকে যেয়ে দেখি বেগুন আছে, কিছু আমড়া আছে, তো ভাবলাম বেগুন ভাজি করি আর আমড়া টক করি, সাথে কিছু Alur dum করি আর khichuri. দেখুন ভাবতে ভাবতে কতগুলো আইটেম ভেবে ফেললাম, আর যেই ভাবনা সেই কাজ। তো আমি প্রথমেই কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে রেখে সেটাকে তেলে ভেজে সরিয়ে রেখেছি। এদিকে আলুর দমটা করব। তো আমি অনেককে দেখি আর কি Alur dum করে খেতে, তো আমি কখনো করে দেখিনি। তো আজকে ভাবলাম যে খিচুড়ির সাথে Alur dum কেমন লাগে একটু করেই দেখি। তো এই যে আলু কিন্তু আগে থেকে ভেজে নিয়েছিলাম, এরপর ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মানে ওই যে মাংসের মশলা যেভাবে কষাতে হয় ঠিক সেইভাবে মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। আর একটু দুধ দিতে হবে, তো আমি কিন্তু গুঁড়া দুধ গুলিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য দুধও ব্যবহার করতে পারেন। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে শেষে আমি গরম মশলা গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়েই কিন্তু নামিয়ে নিয়েছি আলুর দমটা। একদম শুকনা করে ফেলিনি, হালকা একটু মাখো মাখো অবস্থায় নামিয়ে নিলাম। এরপর ভাবলাম আমরা টকটা রান্না করি। তো পাঁচফোড়ন আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে আমরা কুচি করে নিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো হলুদ লবণ দিয়ে একটু ভেজে পানি দিয়ে দিলাম। তো এক চুলায় আমড়াটা সেদ্ধ হতে থাকুক, অন্য চুলায় আমি খিচুড়িটা রান্না করে নিই। খিচুড়ির জন্য বেশি তেমন মশলা দিব না, খুবই অল্প মশলা দিয়েই আজকে রান্নাটা করব। তো এই যে রান্না চড়িয়ে দিচ্ছিলাম, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চাল ডালটা। তো যেহেতু পাতলা khichuri রান্না করব তো পানিটা কিন্তু বেশি লাগবে, তো পানির পরিমাণ বেশি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো মাঝে মাঝে এরকম পাতলা khichuri খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে এক চুলায় হচ্ছিল khichuri, আর এক চুলায় আমড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ডাল ঘুটনি নিয়েছি, ডাল ঘুটনি নিয়ে ভালোভাবে এটাকে ঘেটে দিচ্ছিলাম, মানে মাখো মাখো হতে গেলে তো আমড়াগুলোকে একটু গলিয়ে দিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু হয়ে গেল আমড়ার চাটনিটাও। আমড়ার চাটনি খেতে বেশ ভালোই লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু এরকম সিম্পল রান্না করে একদিন খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। তো এদিকে খিচুড়িও কিন্তু হয়ে গিয়েছে। তো শেষে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া আর হলো ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন খাওয়া হয়ে গিয়েছে সবার প্রায়। তো আমিও খেতে বসে গিয়েছি। এদিকে সব রান্না বান্নাগুলো দিয়েছি, আজ আর বাবাকেও ভাত বেড়ে দিচ্ছিলাম। এভাবে নরম khichuri যতই আপনি রান্না করার চেষ্টা করুন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দেখবেন খিচুড়িটা অনেকটাই জমে গিয়েছে। আমি বেশ খানিকটাই পাতলা রেখেছিলাম, কিন্তু প্লেটে বেড়ে নেওয়ার পর আস্তে আস্তে দেখি এটা জমতে শুরু করেছে। তো khichuri, Alur dum, বেগুন ভাজি আর আমড়ার চাটনি, এই ছিল আজকের দুপুরের খাবার। এই রান্নার আয়োজন কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্যান্য নিত্য নতুন যেসব ভিডিও আমি করে থাকি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।